وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِي اسْمُهُ أَحْمَدُ। দোস্ত বলছিলাম, আল্লাহ আমার নবীকে যা দিছেন তো সব সেরা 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 সেরা, কিতাব দিছেন তো সেরা, হ্যাঁ দিন দিছেন তো সেরা, আখলাক দিছেন তো খুলুক আজিম সেরা, আরে বন্ধু দিছেন তো আবু বকরের মতো সেরা বন্ধু, দাঁত দিছেন তো সেরা, ঠোঁট দিছেন তো সেরা, চোখ দিছেন তো সেরা, কালার দিছেন তো সেরা, চুল দিছেন তো সেরা, হাসি দিছেন তো সেরা, আরে যা দিছেন সব সেরা, এমনকি ঘাম দিছেন, ঘাম ওইটাও সেরা। কেন? আমার আপনার ঘামের দুর্গন্ধে ধারে কাছে কেউ বসতে পারে না। আমার নবীর ঘাম সাহাবায়ে কেরাম সংগ্রহ করতেন কেন? এই মজলিসের মধ্যে লাগায়া দিলে পুরা মজলিস সুঘ্রাণে মৌ মৌ করত। যা দিছেন তো সব সেরা। কিন্তু একটা প্রশ্ন ওঠাই, এই প্রশ্নর জবাব আমাদের আলোচনার মূল পয়েন্ট। এখন শুধু প্রশ্ন আসবে, জবাব আসবে, প্রশ্ন আসবে, জবাব আসবে, এইভাবেই বয়ান শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। প্রশ্নটা হচ্ছে, বলেন তো, ওই যে বাবা, কোন বাবা? ওর হট্টি বাবা, এই জন্য মনে রাখতে কইছিলাম। ওই বাবা তার মেয়েকে কি এমন ছেলের কাছে বিয়ে দিবে যেই ছেলের বাড়ি ঘর নাই? কথা কর, দিবে? আরে আপনিও তো দিবেন না। কেউ চায় না নিজের মেয়েকে এমন জায়গায় দিতে যেই ছেলের বাড়ি ঘর নাই। অথচ আল্লাহ না আমার নবীকে সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া পাঠাইছেন। কাহা কই? আল্লাহ তো নবীকে দুনিয়ার সেরা সুন্দর জায়গা সুইজারল্যান্ডে পাঠাইলেন না। আল্লাহ তো নবীকে দুনিয়ার সেরা সুন্দর জায়গা যাকে ভূস্বর্গ বলা হয়, দুনিয়ার জান্নাত কাশ্মীরে পাঠাইলেন না। পাঠাইলেন কোথায়? খলিল ইব্রাহিমের জবানে, ওয়াদিন গায়রি যি জারা, জাজিরাতুল আরব, যার পরিচয় খলিল দিচ্ছেন, ওয়াদিন গায়রি যি জারা, বৃক্ষলতাহীন জলশূন্য বালুকাময় জায়গা, খাবার নাই, পানি নাই, ফল নাই, ফসল নাই, গাছগাছালি নাই, মরুভূমি আর পাথর, এমন অনুর্বর অস্বাস্থ্যকর জায়গায় আল্লাহ আমার নবীকে কেন পাঠাইলেন? সুন্দর জায়গায় কেন পাঠাইলেন না? প্রশ্ন জাগে কি জাগে না? জাগে। তো এইবার বলেন, আল্লাহ আমার নবীকে পাঠাইছেন জাজিরাতুল আরবে, কোথায়? এই শব্দটা বলেন। আমি বারবার জিজ্ঞেস করবো, আপনারা বলবেন, কিন্তু পরে আবার শব্দ পাল্টাবো, তখন ওইটা বলবেন। বলেন, আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? সবাই বলেন। জাজিরাতুল আরব চিনেন? সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন মিলে যে ভূখণ্ডটা, এটাকে বলে জাজিরাতুল আরব।
জাজিরাতুল আরবে কেন পাঠাইছেন? এটা বোঝার জন্য কিছু সূক্ষ্ম কথা বুঝেন, চেইন কথা, একটার সাথে আরেকটা যুক্ত, একটা মিস করলে পরেরটা বুঝবেন না, এই জন্য মনোযোগ দরকার। ও দোস্ত, বিশ্ব মানচিত্র খোলেন, জাজিরাতুল আরবের ভৌগোলিক অবস্থানটা দেখেন, দেখবেন তিন দিকে পানি, একদিকে ভূমির সাথে লাগা, তিন দিকে পানি, ওমান উপসাগর, পারস্য উপসাগর, আকাবা, আরব সাগর, ভারত মহাসাগর, পশ্চিমে লোহিত সাগর, সব দিক দিয়ে ঘেরাও করা। একদিক জমিনের সাথে লাগা, জর্ডান, ইরাক, ওদিক দিয়ে। ঠিক মানব দেহের মধ্যে মানুষের যে হার্ট আছে, কলব, এই হার্টের যেই অবস্থান, তিন দিক শূন্য, একদিক লাগা। এই জন্যে ভূবিজ্ঞানীরা জাজিরাতুল আরবকে বলে জিওগ্রাফিক হার্ট, এটা বিশ্ব মানচিত্রের হার্ট। এতক্ষণ বলেছি আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন, এখন জাজিরাতুল আরব সরাইয়া ওখানে হার্ট বসা। আল্লাহ আমার নবীকে বিশ্ব মানচিত্রের হার্টে পাঠাইছেন। বলেন আবার, আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? হার্টে। অর্ধেক করেন, বিশ্ব মানচিত্র কইতে আপনাকে কষ্ট হইব, বুঝালেন। আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? বলেন কোথায়? হার্টে। প্রশ্ন, হার্টে কেন পাঠাইলেন? খেয়াল করেন, এই প্রশ্নের উত্তর শোনার আগে আরেকটা কথা মুখস্থ করেন। পিছনে এক কথা মুখস্থ করাইছি, হযরত ঈসার বক্তব্য, ও বনি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছেন। আরেকটা কথা মুখস্থ করেন, আমাদের নবী হচ্ছেন একমাত্র বিশ্ব নবী। বলেন কথাটা, আমাদের নবী, খালি বিশ্ব নবী বলবেন না, একমাত্র লাগান। বলেন আমাদের নবী, আবার বলেন আমাদের নবী একমাত্র বিশ্বনবীর কি অর্থ আমি ইনশাআল্লাহ পরে আসছি, আপাতত এটাকে শুধু মাথায় রাখেন, আমাদের নবী একমাত্র বিশ্বনবী। চলেন এইবার বুঝেন আল্লাহ আমার নবীকে বিশ্ব মানচিত্রের হাটে কেন পাঠাইলেন। দোস্ত, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত যত দার্শনিক দুনিয়ায় ছিল, গ্রিক দর্শন, রোমান দর্শন, পারস্য, ব্যাবিলন, ইরাকি, মিশরি, যত প্রাচীন দর্শনের দার্শনিকরা ছিল, তাদের বক্তব্য ছিল মানুষকে নিয়ন্ত্রণ করে তার ব্রেইন। কে সর্বপ্রথম সারা দুনিয়ার দার্শনিকদের বিরুদ্ধে দাঁড়ায়া আমার উম্মি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, না, মানুষকে তার ব্রেন নিয়ন্ত্রণ করে না, মানুষকে নিয়ন্ত্রণ করে তার হার্ট। বুখারী মুসলিমের বর্ণনা, আলা ওয়া ইন্না হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সোজা কথা, হার্ট ঠিক তো বডি ঠিক, হার্ট নষ্ট তো বডি নষ্ট। আমার নবী বলেন মানুষকে নিয়ন্ত্রণ করে তার হার্ট। এবার বুঝেন আল্লাহ আমার নবীকে হার্টে কেন পাঠাইছেন? আমার নবী যেন কি একমাত্র বিশ্বনবী বলেন, আমার নবী যেন কি? আল্লাহ যেন আমার নবীকে হার্টে পাঠায়া বলছেন, হাবিব, যেহেতু আপনি একমাত্র বিশ্বনবী, সারা দুনিয়ায় দিন আপনার জিম্মা, কিন্তু এই অল্প সময় একসাথে সারা দুনিয়ায় দিন প্রচার করা আপনার জন্য কঠিন হয়ে যাবে, কষ্ট হবে। সেই জন্য আপনি ওই জাজিরাতুল আরব হার্টে মেহনত করেন, কারণ হার্ট যদি ঠিক হয়ে যায় সারা দুনিয়ার বডি ঠিক হয়ে যাবে। এর এক চরম বাস্তবতা হচ্ছে আজকের জাজিরাতুল আরব, ওই আরব বিশ্ব ওই দুনিয়ার হার্টে পচন ধরেছে, আরব শাসকদের ইমান আমল আকীদায় পচন ধরেছে। এর ফলাফল সারা দুনিয়ার মুসলমানদের ইমান আকীদায় পচন ধরেছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, এখনো যদি ওই হার্ট ঠিক হয়ে যায়, জাজিরাতুল আরবের শাসকরা ঠিক হয়ে যায়, ইসরায়েল কেন, সারা দুনিয়ার কুফার মুসলমানদের কাছে মুসলমানদেরকে মানতে বাধ্য। কথা কন ঠিক? হার্টের সমস্যা তো বডিতে সমস্যা। দুইটা ছোট্ট উদাহরণ দিয়ে এই বিষয়টা বোঝানোর জন্যে। ধরেন এটা একটা পুকুর, পুকুরের ঠিক মাঝখানে আপনি ঢিল ছুঁড়েছেন, ঢেউটা সমান তালে চারদিকে ছড়াবে, তাই না? কিন্তু যদি একদিকে মারেন তাহলে ঢেউটা একদিকে শক্তিশালীভাবে আছড়ে পড়বে, আরেকদিকে যেতে যেতে দেরি হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। আমার নবী যেহেতু একমাত্র বিশ্ব নবী, এই জন্য আল্লাহ সারা দুনিয়ার মাঝখানে হার্টে পাঠাইছেন কেন? যেন হেদায়েতের নূর সমান তালে চারদিকে ছড়ায়া যায়। একটা ছোট্ট গল্প বলে আমি আমার মূল পয়েন্টে চলে যাব ইনশাআল্লাহ। একজন বড় মুফাসসির ছিলেন ঢাকায়, আব্দুল গফফার রহমতুল্লাহ আলাইহি। বড় রসিক মানুষ ছিলেন, কথা বলতেন খুব ইজি, আমাদের মতো এত ভুংবাং ছিল না, সাদা সিধা মানুষ ছিলেন, ভালো, আমাদের আকাবিরদের একজন। মজার মজার গল্প শোনাইতেন। তো হযরত এক এক গল্প শোনাইছেন, আমি ওটারে কাজে লাগাই। হযরত বলেন, আমরা ইন্ডিয়াতে গেছি এক আলেমদের কাফেলা, সব মৌলবী। সকালবেলা নাস্তা দিছে বড় প্লেটের মধ্যে গরম টাটকা ধোয়া উঠতেছে এরকম শুকনা খিচুড়ি, মাঝখানে ফাঁক করে দিছে ঘি, ঘি দিয়ে শুকনা খিচুড়ি হেভি টেস্ট। মোকলাই রোনা বাইর যায় খাইও, মোকলারা শুরু করছে, বলবেন কথা শুনলে খালি আমার মন করে। এই কথাগুলো আমি যেটা উঠাইতে চাইছিলাম, এই কথাটা এই সময় আমাদের জন্য বড় জরুরি ছিল, তাও একটু টাচ দিয়ে আমি চলে যাচ্ছি। যুবকরা ভালো করে খেয়াল করে, বাংলাদেশের আকাশের শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে। আপনাদের সচেতন সজাগ হওয়া দরকার, আর কতকাল ঘুমায়া থাকবেন? বিশেষ করে উত্তরবঙ্গ পার্বত্য অঞ্চল, খ্রিস্টান মিশনারি, আমরা সবাই তো পরে আছি কাদিয়ানি নিয়া। আমি বলছি খতমে নবুয়তের আরেকটা দিক, এটাও চিন্তা করা দরকার। আমাদের মুরব্বীরা আছেন, তাদের কানে আমরা দিয়ে যাচ্ছি, তারা জানেন, তারপরও আমরা আমাদের কাজ করে যাচ্ছি।
উত্তরবঙ্গ এবং পার্বত্য অঞ্চলে খ্রিস্টান মিশনারিরা একজন দুইজন নয়, হাজার জন নয়, লক্ষ লক্ষ মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে। আমরা গত কয়েক বছর আগে উত্তরবঙ্গে গেলাম দাওয়াতি কাফেলা নিয়া। খ্রিস্টান ভাই মোরতাদ হয়ে গেছে, ওকে ইসলামে ফেরত আনার জন্যে। তখন পুলিশের কাছে রিপোর্ট গেছে আমাদের বিরুদ্ধে। পুলিশ আমাদেরকে ডাকায় বলে, মারামারি করতে চান কেন? আমরা বলছি না, আমাদের দিনই ভাইকে ঘরে ফেরত নেওয়ার জন্য আসছে, সে মোরতাদ হয়ে গেছে। পুলিশ একটা প্রশ্ন করেছে যে হুজুর, আমরা মুসলমান, ইসলামের দাওয়াত সারা দুনিয়ায় চলে, তো খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করলে সমস্যাটা কি? যার যার ধর্মের প্রচার সে করবে, সমস্যা কি? কথাটা কত সুন্দর না দোস্ত? তার চেয়ে সুন্দর সাপের মাথা, কিন্তু সব সুন্দর সুন্দর না, কিছু সুন্দরের ভিতরে বিষও থাকে। কথা ঠিক কিনা? যার যার ধর্মের প্রচার সে করবে, কথা তো সুন্দর, কিন্তু এই কথা একটা অবাস্তব। কেন না? যার যার ধর্মের সে প্রচার করতে পারে না। কেন পারে না? এটা বুঝার জন্যই বলছি, আমার নবী হচ্ছেন একমাত্র বিশ্বনবী। একমাত্র বিশ্বনবীর তিনটা অর্থ হয়। যুবক আলেমরা একটু গোড়া থেকে বুঝো ভাই, ছোট্ট কথা ছোট্ট করে ফেলছি আমি। একমাত্র বিশ্বনবীর অর্থ কয়টা? এক নম্বর অর্থ, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত যত নবী দুনিয়ায় আসছে সমস্ত নবীর টাইম ছিল নির্ধারিত, নির্ধারিত টাইম পর্যন্ত নবুয়ত, তারপরে শেষ। আমার নবী একমাত্র বিশ্বনবী, তিনি খাতামুন নবিয়্যিন, তার টাইম কোনো নির্ধারিত না, তিনি সব সময়ের জন্য নবী। দুই নম্বর অর্থ, আমার নবীর আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছেন সমস্ত নবীর অঞ্চল এরিয়া ছিল নির্ধারিত। প্রমাণ, আজকের বিকৃত বাইবেল যা আছে ওদের কাছে, ওই বাইবেলে আছে হযরত ঈসা নিজে বলেছেন, আল্লাহ আমাকে ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চল, আমরা ধরে নিলাম আজকের ইসরায়েল, সেই জায়গার নবুয়ত দিয়ে আল্লাহ আমাকে পাঠাইছেন। এটা হযরত ঈসার কথা। আমার নবী একমাত্র বিশ্বনবী যাকে আল্লাহ রহমাতুল লিল আলামিন বলেছেন, তিনি নির্দিষ্ট কোনো ভূখণ্ডের নবী না, তিনি গোটা জাহানের নবী। তিন নম্বর অর্থ একমাত্র বিশ্বনবীর, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছেন সমস্ত নবীর কওম আর সম্প্রদায় ছিল নির্ধারিত, নির্দিষ্ট সম্প্রদায়ের নবী তিনি। প্রমাণ কি? ওই যে পিছনে প্রমাণ রেখে আসছি, হযরত ঈসা বলেছেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, ও বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানায়া পাঠাইছেন। আমাদের নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোনো সম্প্রদায়ের নবুয়ত দেন নাই। আল্লাহ নবীকে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, আমি আপনাকে গোটা জাহানের মানব জাতির জন্য নবী হিসেবে পাঠাইছি। ওমা কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ও নবী, আপনি মানুষকে বলে দেন, সমস্ত মানুষ, সমস্ত বলতে নির্দিষ্ট কোনো ধর্ম না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, মুরাং, গারো, চাকমা, কুকি, সাঁওতাল, টিপরা সহ যত জাতি আছে সমস্ত জাতির জন্য আমার নবী একমাত্র বিশ্ব নবী। এইবার বুঝেন শুধু শেষ কথা এক মিনিট দুই মিনিটে, যে আমরা কেন সারা দুনিয়া ইসলাম প্রচার করতে পারি, অন্য ধর্মের কেউ কেন বাংলাদেশে ইসলাম ধর্ম প্রচার করতে পারবে না? বলেন আপনাদের এই আসনের বর্তমান এমপি কে? মুর্শেদ আলম সাহেব। মুর্শেদ আলম সাহেব তার দায়িত্ব পালন করার জন্য কিছু খাস ছেলে লোক রাখেন, এটা সবার রাখতে হয়, মোহতামিমরা রাখে, দায়িত্বশীল সবারই কিছু খাস লোক থাকে দায়িত্ব আদায়ের জন্য। হঠাৎ ওই ছেলেপেলেরা দেখে সোনাইমুড়ির চৌরাস্তায় বিশাল সাইনবোর্ড লেখা এমপি সাহেবের অফিস। ওরা অবাক হয়ে তাকায় আছে, কিরে আমরা থাকতে এমপি সাহেবের অফিস কারা খুললো আমরা জানি না। চল দেখি যাই। যাই জিজ্ঞেস করছে এটা কার অফিস? বলে এমপি সাহেবের। বলে তোরা কারা? এমপি সাহেবের লোক। কোন এমপি সাহেব? বলে সাদেক হোসেন খোকা। কোন এমপি? হ্যাঁ, এটা আপনাদের বুঝা লাগবে, নাইলে তো বুঝবেন না। সাদেক হোসেন খোকা পঁচিশ বছর আগে এমপি ছিল ঢাকা সূত্রাপুর, ঢাকা সাত কোতোয়ালি আসন, ঢাকা সাত আসনের নাম। যেই এই কথা শুনছে ওরা লাগাইছে গন্যা গন্যা পঁচিশটা পিডা। কটা কথা কয় না। বিচার আইসে ধরেন আপনার কাছে, আমারে পিটা লাগাইছে পঁচিশটা, আপনি যেহেতু ইমানদার এক পক্ষের কথা শোনেন না, দুই পক্ষের ডাকাইছেন, এ এগরে পিটাইছস? কহ পিটাইছি। কয় কি জন্যে? কয় দুই অপরাধ। তো কি দুই অপরাধ? কয় যেই এমপির অফিস ওরা খুলছে ওই এমপির আসন তো সোনাইমুড়ি না, ওনার আসন হচ্ছে ঢাকা সাত, অফিস খুলবি ওখানে যায় খোল, এখানে আসছস কেন? কয় আর কারণ কি? কয় আরেকটা কারণ হইল যেই এমপির অফিস খুলছে ওই এমপির টার্ম শেষ হয়েছে পঁচিশ বছর আগে, এই জন্য গণ্য গণ্য পঁচিশটা পিঠা লাগাইছে। এইবার বোঝেন খ্রিস্টানরা কেন বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না? দোস্ত, ওদের অপরাধ একটা না দুইটা না, তিন তিনটা অপরাধ। কেন? যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করতে চাচ্ছে, ওই নবীর ঈসার এই আসন নবী ঈসার জন্য না, বাংলাদেশের নবুয়ত দিয়ে আল্লাহ নবী ঈসাকে পাঠান নাই। তিনি নিজে বলেছেন ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চল, তোমরা যদি অফিস খুলতে হয় ইসরায়েলে যায় খোলো, বাংলাদেশে আসছো কোন কামের জন্যে? দুই নম্বর অপরাধ, যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা করছে সেই নবী ঈসাকে আল্লাহ মুসলমানদের নবুয়ত দিয়ে পাঠান নাই। তিনি নিজে বলেছেন ইন ইয়া বানি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, ও বনি ইসরাইল আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানায়া পাঠাইছেন। দুই নম্বর অপরাধ। তিন নম্বর অপরাধ হচ্ছে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা করছে ওই নবীর ঈসার নবুয়তের টার্ম শেষ হয়ে গেছে পনেরোশো বছর আগে, এই জন্য ওদেরকে ধইরা ধইরা কমপক্ষে পনেরোশো পিড়া দেওয়া দরকার। কথা কন ঠিক?
আমরা পিঠা দিতে চাই না, আমরা শুধু জানাইয়া দিতে চাই। শেষ কথা, আমাদের পূর্বপুরুষের ইতিহাস ওদের জানা দরকার, ওদের ইতিহাস আমাদের জানা। আমাদের পূর্বপুরুষের ইতিহাস হচ্ছে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত আফগানিস্তানের জমিন যখন স্পর্শ করেছিল, রাশিয়ার শেখ ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। আল্লাহর কসম, দিন রক্ষা, ইমান রক্ষায় যদি আরেকবার এই জমিন ওলামায়ে দেওবন্দের রক্ত স্পর্শ করে, আগে তো তারা পালাতে পেরেছিল, এইবার কিন্তু আর একটাকেও পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।